আসসালামু আলাইকুম। রংপুরে আপনি চাচ্ছেন একটা গেমিং পিসি বিল্ড করবেন, বাট বুঝতে পারছেন না কোথায় যাবেন। নো টেনশন, আপনি চলে আসেন কম্পিউটার ভিশনে। কম্পিউটার ভিশন প্রেস ক্লাব মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুম আছে। আমাদের কাছে পিসি বিল্ডের জন্য সব ধরনের কম্পোনেন্ট হিউজ স্টক থাকে। আপনি চাইলে আপনার পছন্দের পিসিটি বিল্ড করতে পারেন আমাদের কম্পিউটার ভিশন থেকে, এবং আপনি নিশ্চিত থাকবেন আপনার কষ্টের টাকায় একেবারে সেরা পণ্যটি পাবেন এবং বাজারের সবচাইতে সাশ্রয়ী দামে বেটার সেবা তো অবশ্যই সাথে থাকছে। কারণ পিসি বিল্ড করতে গেলে অনেক সময় দেখা যায় যে আপনি পিসি কিনলেন বাট পরে সেবা ভালো পাচ্ছেন না, এটা কিন্তু অনেক একটা নেগেটিভ বিষয়। আপনি অবশ্যই সেবাটা আমাদের কাছে খুবই ভালো পাবেন। আমাদের কাছে কী কী কম্পোনেন্ট পাবেন? আমাদের কাছে আপনি সব ধরনের প্রসেসরগুলো পাবেন, ইন্টেল এবং এএমডির সব ধরনের প্রসেসরগুলো আমাদের স্টকে আছে। আমাদের কাছে আপনি চাইলে সব ধরনের গ্রাফিক্স কার্ডগুলো পাবেন এখানে, ইন্টেলের হতে পারে, এএমডির হতে পারে অথবা এনভিডিয়ার হতে পারে, সব ধরনের গ্রাফিক্স কার্ডগুলো হিউজ স্টক আছে। আমাদের কাছে আপনি সব ধরনের গেমিং সেগমেন্টের মাদারবোর্ডগুলো পাবেন, এটা হোক এমএসআই হোক গিগাবাইট অথবা হোক অ্যাসুস, সব ধরনের মাদারবোর্ডগুলো স্টকে আছে। আপনার হয়তো এই ভিডিওর পিছনে একটু তাকালে বুঝতে পারবেন। আমাদের কাছে সব ধরনের এসএসডিগুলো আপনারা পেয়ে যাবেন, ওয়ান টেরাবাইট থেকে শুরু করে জেন ফোর, জেন থ্রি সব ধরনের এসএসডিগুলো আছে আমাদের স্টকে। সেই সাথে আমাদের কাছে সব ধরনের র্যামগুলো আছে, আপনি চাইলে আপনার পছন্দের র্যামগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি নিশ্চিন্ত থাকবেন যে এগুলো আপনি অথেন্টিক র্যাম কিনছেন। আমাদের কাছে সব ধরনের কেসিংগুলো স্টকে আছে। আমাদের কাছে যে কোনো ধরনের পিসি পাওয়ার বলেন বা সব ধরনের গেমিং সেগমেন্টের কেসিংগুলো কিন্তু হিউজ স্টক আছে। তো আপনি চাইলে আপনার পছন্দের কিবোর্ড, মাউস, গেমিং থেকে শুরু করে বেসিক সব পাবেন। অর্থাৎ আপনি যদি চান একটা অফিস পিসি অথবা একটা গেমিং পিসি অথবা প্রফেশনাল পিসি, সব ধরনের কম্পোনেন্ট কিন্তু হিউজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আপনি আসতে পারেন কম্পিউটার ভিশনে, প্রেস ক্লাব মার্কেটের দ্বিতীয় তলায়, এবং আপনার কষ্টের টাকায় সেরা পিসিটি বিল্ড করুন আমাদের কাছে।